সময়টা তখন দু হাজার এক সাল, মে মাস, রাত বারোটা পেরিয়ে গেছে। দক্ষিণ দিল্লির বেশ কিছু এলাকায় শুরু হয়েছে আতঙ্কের রাজত্ব। এই সময়টা দিল্লি যেন থমকে গিয়েছিল। ছাদের উপর ছায়া, গলির কোণে অদ্ভুত আওয়াজ আর লোকের চিৎকার। সে আবার ফিরে এসেছে, Monkey Man. আজ আমরা জানবো সেই রহস্যময় দানবের গল্প, যাকে কেউ ধরতে পারেনি কিন্তু সবাই দেখেছে। এমনকি দুজন প্রাণও হারায় তার আতঙ্কে। দিল্লির লোকজন জানান, তারা দেখেছেন এক চার ফুট লম্বা কালো লোমে ঢাকা অদ্ভুত প্রাণীকে, যার চোখ দুটি যেন জ্বলজ্বল করছে আগুনের মতো, মাথায় হেলমেট আর বুকে তিনটি লাল বোতামের মতো আলো। এই দানবটি রাতে ছাদের ওপর লাফিয়ে লাফিয়ে ঘুরে বেড়াতো আর হঠাৎ ঝাঁপিয়ে পড়তো ঘুমন্ত মানুষের ওপর। অনেকে দাবি করেন সে নাকি তার ধাতব নখ দিয়ে তাদের পিঠ আছড়ে দিয়েছিল। এই মাঙ্কি ম্যানের জন্য দুজন মানুষ মারা যায়, একজন ছাদ থেকে পড়ে যায় আতঙ্কে আর একজন জানালা দিয়ে লাফ দেয়। নিউজ চ্যানেলগুলো শুরু করে বোমা ফাটানো রিপোর্টিং এবং তারা আরও বেশি করে গুজব রটাতে থাকে। দিল্লি পুলিশ এই মাঙ্কি ম্যানকে ধরার জন্য গঠন করে এক বিশেষ দল। তারা চেষ্টা করে এই রহস্যভেদ করার, কিন্তু কোনো সিসিটিভি ফুটেজ নেই, এছাড়াও ছিল না কোনো নিখুঁত তথ্য। তবুও এফআইআর জমা হয় শত শত, লোকেরা দল বেঁধে পাহারা দেয়। তাহলে সত্যি কি Monkey Man ছিল? মনোবিজ্ঞানীরা বলেন এটা ছিল এক ধরনের ম্যাস হিস্ট্রিয়া, যেখানে গুজব, মিডিয়া আর ভয় মিলে মানুষের মস্তিষ্কে সৃষ্টি করে এক বাস্তব বিভ্রম। এই ম্যাস হিস্ট্রিয়া ব্যাপারটা হলো অনেকটা এরকম, মানে একজন দেখেছে বলে বাকিরাও দেখতে শুরু করে, আসলে হয়তো কিছুই ছিল না। দু হাজার এক সালের পর মাঙ্কি ম্যানের কথা আর শোনা যায়নি, তাকে কেউ ধরতে পারেনি, তার অস্তিত্ব কেউ প্রমাণ করতে পারেনি। কিন্তু আজও দিল্লির অনেক অলিগলি জানে সেই রাতের গা ছমছমে গল্প। Monkey Man কি শুধুই গুজব, নাকি সত্যি কেউ বা কিছু আমাদের পর্যবেক্ষণ করছিল? আপনার কি মনে হয় Monkey Man কি বাস্তব ছিল, না এটা একটা ছিল মিডিয়ার বানানো মিথ? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এরকম আরও ভৌতিক ও রহস্যময় ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।